এই বিষয়টিকে শুধু স্বাভাবিকভাবেই দেখছি না, বরং এই বিষয়টাকে খুবই গুরুত্বের সাথে দেখছি এবং তার পাশাপাশি আমরা খুবই আনন্দিত এবং খুবই গর্বিত। বিশেষ করে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হিসেবে যারা আন্দোলনের সূত্রপাত ঘটিয়েছে এবং বাংলাদেশের একজন নাগরিক হিসেবে যারা আন্দোলনকে বাস্তবায়ন করেছে এবং চূড়ান্ত সাফল্য এবং স্বাধীনতা নিয়ে এসেছে, সেই হিসেবে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হিসেবে, বাংলাদেশের নাগরিক হিসেবে খুবই গর্বিত এবং আমি তাদের দ্বারাও খুবই আনন্দিত যারা এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে এবং অন্যান্য সকল জায়গা থেকে যারা দেশকে নিয়ন্ত্রণ করছেন, দেশের শান্তি শৃঙ্খলা বজায় রেখেছেন, যারা শান্তি শৃঙ্খলা ধ্বংস করেছিল তাদেরকে তারা নিয়ন্ত্রণ করছেন এবং তাদেরকেও তার পাশাপাশি তারা হেফাজত করার চেষ্টা করছেন। সুতরাং সর্বোপরি আমরা মনে করি যে এই দেশ আমাদের এবং আমরাই এর নিয়ন্ত্রণ করব। দেশের ভিতর থেকে যত প্রকারের স্বৈরশাসক আছে, সকল প্রকারের স্বৈরশাসকের চূড়ান্ত পর্যায়ের দমন এবং চূড়ান্ত পর্যায়ের এবং সর্বজীবনের জন্য এবং আমাদের সারা জীবনের স্বাধীনতা যেন আমরা সারা জীবন ধরে রাখতে পারি এবং দেশটা যেন সাধারণ মানুষের হয়, শোষিত মানুষ যেন আবার জেগে উঠে, প্রত্যেকেই একই জায়গায় থাকে। ভবিষ্যতে আমি যেহেতু এই মুহূর্তে রাস্তায় দাঁড়িয়েছি, সেজন্য আমি এই মুহূর্তে দাবি করি যে যেহেতু স্বাধীনতা আমরা এনেছি, একদম আপামর জনতা থেকে একদম গ্রাসরুট থেকে সবাই এখানে অবদান রেখেছেন, সুতরাং বাংলাদেশে ভবিষ্যতে কোনো ভিআইপি থাকবে না। ভিআইপিদের জন্য সাধারণ মানুষের বিন্দুমাত্র কষ্ট হবে অথবা রোড ব্লকেট করে তাদের জন্য আলাদা করে রাস্তা পরিষ্কার করে আমাদেরকে কষ্টের মধ্যে রাখা হবে। সাধারণ শিক্ষার্থী, সাধারণ মানুষ আজ জায়গায় দাঁড়িয়ে থাকবেন, অ্যাম্বুলেন্স দাঁড়িয়ে থাকবে, জরুরি রুগীরা যাদের এই মুহূর্তে আইসিইউর প্রয়োজন তারা দাঁড়িয়ে থাকবে, আর ভিআইপি লোকেরা খুব দৌড় দিয়ে তারা সম্পূর্ণ ফাঁকা রাস্তায় নিয়ে চলে যাবে। আমরা স্বাধীন দেশে এরকমটা আর কোনো দিনই দেখতে চাই না। আমরা চাই বাংলাদেশ সর্বসাধারণের হোক, বাংলাদেশ আমাদের হোক, বাংলাদেশ ঢাকা বিশ্ববিদ্যালয়ের হোক, বাংলাদেশ ছাত্র জনতার হোক, বাংলাদেশ প্রত্যেকটা আপামর জনতা একদম নিচু পর্যায় থেকে নিয়ে উচ্চ পর্যায়ের সকল মানুষের জন্য বাংলাদেশ হোক। ধন্যবাদ।
আসলে আমি।